আসসালামু আলাইকুম, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আপনাদের পছন্দের বারিশ ডিজাইনের নতুন একটি কালেকশন, একদম ঈদ কেন্দ্রিক। যারা যারা ড্রেস চাচ্ছেন আমি ওগুলো এখনই পারচেস করে নিতে। খুবই চমৎকার থাকবে কাজের ফিনিশিং, তার সাথে মাল্টি সুতার যে চুমকির সাথে কাজ করা আছে, একটু ক্লোজলি দেখাই। মানে কাজটা আপনি যদি হাতে পেলে বুঝতেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ। এই সাইডে যে কাজগুলো আছে চুমকিগুলো কোনোটা কিন্তু আপনার হাতে বাঁধবে না, হ্যাঁ, যে কোনোভাবেই ধরেন কেন কোনোভাবে আপনার কিন্তু শরীরে টাচ করবে না। এর সে তিনটা কালার থাকবে, এটা একটা থাকবে পেঁয়াজ লাইট অনিয়ন কালার, এটা থাকবে, এটা একটা মিষ্টি কালারের সাথে, এবং এটা একটা লেমন কালারের সাথে। খুবই চমৎকার কালার তিনটে থাকবে। কালার চারটা আমি ফার্স্টে যে কালারটা দেখাবো, ফার্স্টে এই কালারটা দিয়ে শুরু করি। এটা থাকবে ফার্স্টের ড্রেসটা। এই জামাগুলো প্রচুর পরিমাণে লং থাকবে, প্রচুর পরিমাণে ঘের থাকবে, কাজ অল ওভার সিকোয়েন্সের সাথে সাথে ম্যাচিং কন্ডার সুতার কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজটা, যা প্রত্যেকটা ড্রেসকে আপনি কিন্তু একটা প্রিমিয়াম লুকের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই দেশের প্রত্যেকটা অন্য আলাদা দেখেন, পাশ জামার কাজটা দেখেন, আমি দেখেন কাজটা ক্লোজলি দেখে কতটা প্রিমিয়াম লুকের সাথে কাজটা এসেছে। আর প্রত্যেকটা চুমকি গালে কিন্তু একদম ঘন চুমকি না, একদম যে প্রত্যেকটা জামাতে কিন্তু মানানসইভাবে চুমকি গ্রহণ করা আছে, দেখেছেন খুবই সুন্দরভাবে কাজটা করা আছে। আমি যদি উল্টা পিঠ থেকে একটু একটু দেখাই জাস্ট, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা কাজগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ দিয়েছে। ঠিক আছে, এটা থাকবে জামার ফ্রন্ট পার্টটা, এবং এটা থাকবে জামার ব্যাক পার্টটা একদম সিমিলার পাবেন। এবং এটা জামার ব্যাক পার্টের সরাসরি নিচের অংশ থাকবে, যে হাতের অংশ, হাতের অংশ কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। কাজটা দেখেন কতটা সুন্দর আর ইউনিক লেভেলের কাজটা করা আছে। এটা গেল ড্রেসটার জামার অংশটুক, এবং এটা থাকবে যে পাজামাটা থাকবে, পাজামাটা সুতি থাকবে, জামাটা তো সুতি থাকছে থাকছে, বাট পাজামা তো থাকবে সুতি, এবং পাজামা নিচেও কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন, একদম প্যাসেজের কাজ করা থাকবে। আর স্পেশালি এই ড্রেসের যে ওড়নাটা আছে এতটা সুন্দর আর কমফোর্টেবল ওড়না। আমি কমফোর্টেবল কেন বললাম, আপনি দেখবেন যেসব ওড়নাতে এ সাইডে কাট করা থাকে, আপনি কাটের যে ওড়না, এই যে এই টাইপের যে কাটগুলো থাকে, কাটের ওড়নাগুলো সচরাচর কিন্তু একটু ছোট হয়, বাট আজকে ড্রেসের ওড়নাটা আপনি দেখেন কতটা বড় সড়ো ওড়না। যারা যারা আপনি একটু ডিজাইনের থ্রি পিসের ভিতরে আপনি একটু বড় সড়ো ওড়না চাচ্ছেন, আমি বলবো এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য থাকতে পারে, খুবই সুন্দর। আমি ড্রেসটা একসাথে ধরে অবশ্য ছবি পেয়ে যাবেন, বাট আমি একসাথে আপনাকে ধরে দেখাই ড্রেসটা কতটা সুন্দর। এটা থাকবে ফুল ড্রেসটা, খুবই চমৎকার কালারের থাকবে। এটা গেল ফার্স্টের ড্রেসের কালারটা। সেকেন্ড যে কালারটা থাকবে, সেকেন্ড কালারটা আরো বেশি সুন্দর, এই লাইট মিষ্টি কালারের সাথে থাকবে ড্রেসটা। এটাও আপনাকে দেখাই দিই কতটা সুন্দর থাকবে ড্রেসটা। আর এই ড্রেসের কাপড়টা সম্পূর্ণ সুতির। আজকের ড্রেসটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1750 টাকায়। পছন্দের এই কালেকশনটা কিন্তু ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন যে কোনো দ্বিধা ছাড়া। আপনি কাপড় কোয়ালিটি আপনি আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিন, যদি আমাদের কথায় কাজে মিল থাকে তো অবশ্যই আপনি রাখতে পারেন, আর না হলে ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু ব্যাক করতে পারেন। ঠিক আছে, আমার ব্যাক পোর্শনটা কিন্তু একদম সিমিলার থাকবে, কোনো কাজ থাকবে না, বাট এটা যে হাতের অংশ আছে, হাতের অংশ কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। এটা জামা গেল, জামার অংশটুকু, এবং এটা থাকবে তার পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা খুব সুন্দর, এটা থাকবে পায়জামার কাপড়টা, আর এটা থাকবে তার ওড়নাটা।
যারা যারা আমাদের শপ এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হলো হরিপুর বোর্ডঘর, চাঁপাইনবাবগঞ্জ, দোকান নম্বর 40। হ্যাঁ, আর যারা যারা শপে আসতে পারবেন না, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া কিন্তু আপনি এই ড্রেসটা কিন্তু সারা দেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা থাকবে ড্রেসের মেন লুকিংটা। এটা গেল সেকেন্ড কালারটা। থার্ড যে কালারটা থাকবে, কালারটা থাকবে চমৎকার কালার। যারা যারা একটু ব্যতিক্রম কালার পছন্দ করেন, আমি বলবো এই টাইপের কালারগুলো আপনাদের জন্য কিন্তু একদম নিতে পারেন। খুবই সুন্দর কালারটা, মানে এতটা ব্যতিক্রম কালার, সচরাচর এই কালারটা কিন্তু আসে না, যখনই আসে তখনই কিন্তু আপনারা পারচেস করে নিন। খুবই সুন্দরভাবে কাজের ফিনিশিং, মাল্টি সুতার কাজ করা আছে, একদম সুতোর সাথে কাজের ফিনিশিংগুলো দেখার মতন। নিচে যে দামানের কাজটা আছে, দামানের যে বোরিং এর সাথে সাথে যে কাজটা করা আছে, কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজটা করা থাকবে। এটা জামার ফ্রন্ট পার্টটা সিংলার থাকবে, জামার যে ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পার্টটা কোনো কোনো কাজ থাকবে না, একদম সিংলার থাকবে ব্যাক পার্টটা। আর কাপড়টা থাকবে সম্পূর্ণ সুতি, ভালো মানের যে কাপড়টা সেই টাইপের কাপড় থাকবে। এটা থাকবে তার হাতের অংশটুকু, হাতের অংশ কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একদম ম্যাচিং কন্ট্রাস্ট সুতার সাথে কাজের সাথে ম্যাচিং করে আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে তার পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টা সলিড এক কালারের সাথে কিন্তু জামার সাথে ম্যাচিং করে কিন্তু কাজটা করা আছে। আপনি দেখেন দুই কালার এখানে সুতার কাজ করা আছে, এখানেও কিন্তু দুই কালার সুতার কিন্তু কাজটা করা আছে, একদম ম্যাচিং এর সাথে কাজটা পাচ্ছেন। আর এটা থাকবে তার ওড়নাটা, চমৎকার সুন্দর ওড়নার সাথে কিন্তু আজকে ড্রেসটা পর প্রত্যেকটা ওড়নার আঁচলওয়ালা কিন্তু এভাবে কিন্তু সেলাই দেওয়া লাগবে, ঠিক আছে, সেলাই দেওয়া করা আছে, চাইলে এখনই ক্যারি করতে পারবেন ওড়নাটা। এটা থাকবে তার ড্রেসের ওড়নাটা, খুবই চমৎকার। আমি একসাথে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। আর আজকে 1750 টাকা এই ড্রেসটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। আজকে থেকে এখানেই দেখা হবে নতুন একটা ভিডিওটা। চারটে তিনটা কালার ড্রেস, তিনটা কালার আপনি পারচেস করতে পারবেন। ধন্যবাদ।